আমার একমাত্র ছোট ভাইকে বিয়ে করিয়ে নতুন বউ নিয়ে এলাম আজ। মায়ের শুধু একই কথা, বউ না, আমি মেয়ে এনেছি। আমাদের চার বোনকে পই পই করে বলে দিয়েছেন, ছোট ভাইয়ের বউকে যেন আমরা বোনের মতো ভালোবাসি, ননদ কম যেন বোন বেশি হই। আমরা চার বোন, সবারই বিয়ে থা হয়ে গেছে, যে যার সংসার নিয়ে ব্যস্ত। তবে আমার আর মেজো আপার শ্বশুরবাড়ি কাছে হওয়াতে এ বাড়িতে বেশ আসা যাওয়া চলে। আমরা দুই বোন এসে আব্বা আম্মা আর ভাইকে নিয়ে জম্পেশ খাওয়া দাওয়া করি। বড় আপা আর সেজো আপা সেসব গল্প শুনে অভিমান করে, তাদের ছাড়াই আমরা মজা করছি ভেবে। কিন্তু মায়ের তো গলা দিয়ে খাবারই নামতে চায় না। বাকি দুই মেয়ের জন্য তার মন পোড়ায়। যা যা রান্না করা হয় সব বক্স করে বাকি দুই মেয়ের বাড়িতেও পাঠানো হয় আমাদের কাজের সহকারী জন্টুর হাত দিয়ে। আপাদের শ্বশুরবাড়ির সবাই অবাক হয়ে যান আমাদের এই বন্ধন দেখে। আব্বা আম্মা দুজনেই আমাদের সবাইকে সমানভাবে ভালোবাসে, কখনো বড় ছোট কিংবা ছেলে মেয়েতে তফাৎ করেনি বা দুই চোখ করেনি। ছোটবেলায় খালা ফুপুদের বাড়িতে বেড়াতে গেলে দেখতাম তারা খাওয়ার সময় ছোট আর বড় তফাৎ করত। ও ছোট তাই ও মুরগির রান খাবে, ও ছোট তাই ও মাছের বড় পিসটা খাবে, তুই বড় তুই একটু কম খা। কিন্তু আমাদের বাড়িতে কখনো এমন ভেদাভেদ করতে দেখিনি। সবসময় আব্বা আম্মা তাদের সামর্থ্য অনুযায়ী সমানভাবে সবাইকে কদর করতেন। যেটা সামর্থ্যে কোলাতো না সেটা শুধু একজনের জন্য কিনতেন না, ওই জিনিসটাকেই তারা বয়কট করতেন। আমাদের বাড়িতে যত পদই রান্না হোক না কেন তার মধ্যে স্পেশাল একটা পদ থাকবেই, সেটা হচ্ছে বুগের তরকারি। এটা স্পেশাল এই জন্যই বললাম, মা ছোটোবেলায় এই পদটা প্রায়ই রান্না করতো। বড় আপা আর সেজো আপার ভীষণ পছন্দ এটা, আমারও অনেক পছন্দ। বুগইটা আসলে হাটে বাজারে সচরাচর পাওয়া যায় না, এটা গ্রামের ঝোপে ঝাড়ে বেড়ে ওঠা গাছের তরকারি। আমাদের বাড়ির পাশের পুকুর পাড়ে জন্মেছিল গাছটা। আম্মা আবার একটু পরিচর্যা করায় আরও বেশি বেড়ে উঠেছে। অনেকগুলো তরকারি যেমন আলু, পেঁপে, কাঁচকলা দিয়ে বুগই রান্না করা হয়, নিরামিষ যাকে বলে। বুগই গাছের পাতা দিয়ে শিং মাছের আইস ছাড়ানো হয়। ছোটবেলায় মাকে অনেক দেখেছি। ভাইকে আমরা ছোটবেলা থেকে একদম বুকে করে রেখেছি। এই যে বলে না, মাটিতে রাখিনি যদি পিঁপড়ায় খায়, মাথায় রাখিনি যদি উকুনে খায়, মা খালাদের মুখে এই বাণী শুনে শুনে বড় হয়েছি আমরা। ঠিক তেমনভাবেই ভাইকে আদর যত্ন দিয়ে বড় করে তুলেছি। ভাই আমাদের সোনার টুকরো ছেলে। এসএসসি এইচএসসিতে গোল্ডেন A+ পেয়েছে। সব পরীক্ষাতেই সে তার মেধার প্রমাণ দিয়েছে। তাকে নিয়ে আমাদের কোনো আফসোস নেই। ভাইয়ের বউয়ের প্রতিও আমরা ভীষণ সন্তুষ্ট।
দিন ভালোই কাটছে আমাদের সবাই মিলেমিশে একসাথে। একবার কি হলো, ভাই কোনোভাবে ওর কলিগদের দ্বারা প্রভাবিত হয়ে সিগারেট খাওয়া ধরলো। আমরা কিচ্ছু টের পাইনি। ঘরে আসার আগে সে মুখে শরীরে লেবু পাতা ঘষে আসতো। আস্তে আস্তে তার সিগারেট খাওয়ার পরিমাণ বাড়তে থাকে। মৌ সিগারেটের গন্ধ একদম সহ্য করতে পারে না। ও কোনোভাবে টের পেল রামিম সিগারেট খায়। আমাদেরকে বলার পর আমরা তো আকাশ থেকে পড়লাম। আমাদের সোনার টুকরো ভাই, সে নাকি আজকাল সিগারেট ধরেছে। এত কিসের বিষাদ ও জীবনে। মৌকে বললাম, শান্ত হ তুই, ওর ব্যবস্থা করতেছি আমরা। রামিমের অফিস ছুটির দিন আমরা সবাই মিলে বাইরে যাব ভাবলাম। রামিম থাকবে একা বাসায়। সিগারেট খোর একলা বাসা পেয়ে যে ফুক ফুক করে মনের সুখে সিগারেট টানবে সেটা আমরা খুব ভালো করেই জানি। মৌকে বললাম, তুই মায়ের ঘরে গিয়ে বসে থাক চুপটি করে। আমরা রামিমকে বলবো তুই আগেই বেরিয়ে গেছিস। তারপর ওকে হাতে নাতে ধরবো। যেমন কথা তেমন কাজ। সবাই বেরিয়ে যাওয়ার পর সত্যি ছোকরাটা সিগারেট ধরিয়েছে। গন্ধ ছড়িয়ে গেছে সারা ঘরে। মৌ আস্তে আস্তে বেরিয়ে ওকে একদম চেপে ধরলো। বেচারা বউয়ের হাতে ধরা পড়ে বিড়ালের মতো মুখ করে দাঁড়িয়ে রইল। আমরাও তখন এন্ট্রি নিলাম। মা আর আব্বাকে পাঠিয়ে দিয়েছি বড় আপার বাড়িতে, যাতে তাদের ছেলের এইসব ছাগলামিপনা চোখে না দেখা লাগে। আমরা ঠিক ওকে টাইট দিয়ে ঠিক করে ফেলবো। রামিম আমাদের তিন বোনকে দেখে ভয়ে হাত থেকে সিগারেট ফেলে পিছন দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। মেজো আপা রামিমের কানে ধরে বলল, কবে থেকে শুরু হয়েছে এসব? তুই জানিস না মৌ সিগারেটের গন্ধ সহ্য করতে পারে না? তুই এটা করতে পারলি ওর সাথে? মৌ বিছানায় বসে ভ্যা ভ্যা করে কাঁদছে। রামিম ভয়ে ভয়ে বলল, আর খাবো না আপা, এইবারের মতো মাফ করে দাও। আর আব্বা আম্মার কিছু বলো না প্লিজ। আব্বা আম্মা কই? ঠিক আছে, কেউ জানবে না, কিন্তু তুই আর কোনোদিন সিগারেট খাবি না। মৌ যদি আর একবার তোর নামে নালিশ করে তাহলে কিন্তু খবর আছে। এ কথা বলে আমরা যার যার বাড়িতে ফিরে গেলাম। কয়েকদিন ভালোই গেল। রামিমও আর সিগারেট খায় না, আর মৌ কোনো কিছু নিয়ে রামিমের ব্যাপারে অভিযোগ করে না। কিন্তু সমস্যা হলো সেদিন, যেদিন রামিম রাগ করে আমার বাসায় চলে এলো। আসার পর থেকে এত করে জিজ্ঞেস করছি কি হয়েছে, কিন্তু এ ছেলের মুখ থেকে তো কিছুই বের করতে পারছি না। অগত্যা মৌকে ফোন করতে হলো। মৌ কাঁদতে কাঁদতে বলল, তোমার ভাই আবার সিগারেট ধরেছে আপা। সে ঘরের মধ্যে বসে সিগারেট টানছিল, আমি মুখ থেকে নিয়ে ফেলে দিয়েছি বলে সে আমায় চড় মেরেছে। এই কথা শুনে আমার গায়ে আগুন ধরে গেল। এত বড় সাহস, বাড়ির বউয়ের গায়ে হাত তুলে। আমার ভাই, যে ভাইকে নিয়ে আমরা চার বোন বুক ফুলিয়ে গর্ব করে বেড়াই, সে এই কাজ করেছে। রামিমকে বললাম, তুই মৌয়ের গায়ে হাত তুলেছিস? রামিম চুপ করে মাথা নিচু করে বসে আছে।
কিরে, উত্তর দিচ্ছিস না কেন? তুই মৌকে মেরেছিস? রামিম নিচু স্বরে বলল, হ্যাঁ আপা, আসলে আমার মাথা ঠিক ছিল না। কলিগরা জোর করে কয়েকদিন সিগারেট খাওয়ালো, তারপর থেকে আর ছাড়তেই পারছি না। আমি আগে পিছে না ভেবে বললাম, তুই মৌকে ছেড়ে দে। রামিম প্রচণ্ড অবাক হয়ে বলল, কি বলতেছো আপা? ঠিকই বলেছি, তুই মৌকে ছেড়ে দে, সিগারেট ছাড়তে পারবি না তাহলে মৌকে তো ছাড়তে পারবি, এটা তোর জন্য সহজ হবে। তুই বরং তোর সিগারেট নিয়ে থাক, সংসার করতে হবে না তোকে। আমি বড় আপার সাথে কথা বলছি, শীঘ্রই তোদের ডিভোর্স করাবো। বড় আপাকে ফোন করে সব বললাম। সেজো আপা আর মেজো আপাকেও সবটা জানানো হলো। সবাই একই সিদ্ধান্ত নিলাম, ওদের দুজনের ডিভোর্স করাবো। রামিমকে বললাম, তুই আর ও বাড়িতে যাস না, এখানে থাক, এখানে থেকে যত খুশি সিগারেট খা। মৌ চলে গেলে না হয় তারপর বাড়ি গিয়ে আয়েশ করে সিগারেট খাস। আমার বাড়ি থেকে অফিস কর। তোর দুলাভাই তো চাকরির জন্য সেই কোথায় ট্রেনিংয়ে গিয়ে বসে আছে, তুই থাকলে আমার সুবিধাই হবে, একটু বাজার টাজার করে দিবি। তোকে দিয়ে এমনিতেও সংসার টংসার হবে না। সিগারেট আর তুই দারুণ কম্বিনেশন। বেচারা আমার দিকে হা করে তাকিয়ে রইল। ঠিক হয়েছে একদম। ছোট ভাই বিগড়ে গেলে কি করে টাইট দিতে হয় তা আমাদের বোনদের খুব ভালো করেই জানা আছে। রামিম দুপুরে কিছু খেলো না। বিকেলে দেখলাম চুপচাপ শুয়ে আছে, সিগারেটও ধরাচ্ছে না। সন্ধ্যাবেলা নাস্তা দিতে এসে দেখলাম বাসা ঘরে নেই, গেল কই? নিশ্চয়ই বাইরে গিয়ে সিগারেট টানছে। এখানে আমার বয়, বাড়িতে বউ, আব্বা, মা, তাই বাইরে দিয়ে এখন দিব্যি সিগারেট খাওয়া হচ্ছে। আসুক, রাতে ওর মজা দেখাবো। মৌ বেচারির নিশ্চয়ই অনেক মন খারাপ। ফোন করে একটু কথা বলি। মৌকে ফোন করতেই মৌ বলল, তোমার ভাই তো বাড়ি চলে এসেছে, এসে থেকেই শুধু কান্নাকাটি করছে। বলছে তুমি আমাকে ডিভোর্স দিও না, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি সব ছাড়তে পারবো কিন্তু তোমাকে ছাড়তে পারবো না। সিগারেট ছেড়ে দিয়েছি, আমি আর খাবো না, আমাকে মাফ করে দাও। এসব বলে কেঁদে কেটে একাকার। কি টোটকা দিয়েছো গো আপা? আমি মৌয়ের কথা শুনে হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছি। আপাদের বলার পর তারাও হাসছে। তারপর থেকে রামিম আর কোনোদিন সিগারেট খায়নি। ভালোবাসার কি জোর, তাই না? মেয়ে মানুষের জোরও কম না। একটা মেয়ে পারে একটা ছেলেকে ধ্বংসের পথে ঠেলে দিতে, আবার একটা মেয়ে পারে তাকে ভালো পথে ফিরিয়ে আনতে। এটা নির্ভর করে মেয়েটার সাথে ছেলেটার সম্পর্কের গভীরতার উপর। আমার ভাই তার বউকে ভীষণ ভালোবাসে। এসব দেখে তখন আমাদের ননদ হিসেবে কখনো আদিক্ষেতা মনে হয় না। আমার ভাই আর তার বউকে এভাবে দেখলে আমরা শান্তি পাই। কয়েক বছর পর আমাদের একটা ভাগিনা হলো। ভাই নতুন ফ্ল্যাট কিনলো। আমরা ছোটবেলা থেকে ভাড়া বাড়িতে থেকেছি। আব্বার ছোট একটা চাকরির টাকা দিয়ে আমাদের পড়াশোনা করিয়েছে।
বাড়ি করার মতো সামর্থ্য হয়ে ওঠেনি। ভাই ফ্ল্যাট কিনেছে শুনে আমরা সবাই ভীষণ খুশি হয়েছিলাম। নতুন ফ্ল্যাট কেনার খুশিতে সেদিন আমাদের বাড়িতে জম্পেশ খাওয়া দাওয়া হলো। আমরা চার বোন, আমাদের বোনদের শ্বশুর শাশুড়ি, মৌয়ের বাবা মাও এসেছেন। খাওয়া দাওয়ার পরে মৌ বলল, আমি আর রামিম ঠিক করেছি আমরা কালকে নতুন ফ্ল্যাটে উঠব। সেজো আপার শাশুড়ি বললেন, তোমরা মানে শ্বশুর শাশুড়ি কোথায় থাকবে? ভাড়া বাড়িতে? এ কেমন অনাচার? তোমরা দুজন মিলে ঠিক করে নিলে তোমরা নতুন ফ্ল্যাটে থাকবে। এসব কি বিয়ান? আব্বা আম্মা অট্টহাসিতে মেতে উঠল। সেজো আপার শাশুড়ি অবাক হয়ে তাকিয়ে রইলেন। মৌ বলল, মা ওই মা, আমি আর রামিম মিলে তো আমরা না। বাবা মা, আমি, রামিম, আমাদের বাবু আর আপারা সবাই মিলে তবেই তো আমরা। পরিবারের আসল বন্ধন তো এটাই। আমি আর তুমি মিলে শুধু আমরা নই, আমরা সবাই মিলেমিশে আমরা, আমাদের পরিবার। বড় আপার শাশুড়ি বললেন, অনেক ভাগ্য করে এমন ছেলে মেয়ে পেয়েছেন বিআইন। আপনার মেয়েরা কখনো ভাইয়ের বউয়ের সাথে হিংসা করে না, তেমনি বউ ননদদের সাথে বোনের মতো মিলেমিশে থাকে। এদের দেখলে মনে হয় এরা ননদ ভাবি কম, বোন বেশি। কি সুন্দর বন্ধন। আব্বা আম্মা আমাদের দিকে তাকিয়ে শান্তির হাসি হাসলেন। পারিবারিক শান্তির চেয়ে বড় শান্তির পৃথিবীর আর কোথাও নেই।